আসসালামু আলাইকুম, চলে আসলাম Opi Batik Ghor থেকে। ভিউয়ার্স, আপনারা যদি চান যে বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট কিনবেন, এমন প্রোডাক্ট কিনবেন যেই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মিডল প্রাইস, বাট রং কষের কাপড়ের 100% গ্যারান্টি, তাইলে আপনাদের জন্য বেস্ট প্রোডাক্ট হচ্ছে এগুলো। আমার হাতের মধ্যে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গঙ্গার প্রোডাক্ট। বর্তমান বাজারে ট্রেন্ডিংয়ে চলা একটা প্রোডাক্ট, যেটার বাজেট একেবারে চিপ একটা প্রাইস। এটা আপনি নিয়ে 600 টাকা বেচবেন। আমি এমন একটা প্রাইস দিব, এটা আপনি নিয়ে 600 টাকা বেচবেন। আর আমরা কোনো প্রোডাক্টের কিন্তু প্রাইস বলি না। সো যারা যারা প্রাইস জানতে ইচ্ছুক আপনারা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ একটু মেসেজ দিবেন, প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমি কিন্তু প্রাইস বলে দিব। তো চলেন আজকে ড্রেসগুলো খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট প্রোডাক্টটা দেখেন কতটা ইউনিক প্রোডাক্ট, যেগুলোর হোলসেল প্রাইস একেবারে চিপ একটা প্রাইসে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন থাকবে একবার ইউনিক। এগুলোর মধ্যে আমাদের কাছে 100+ ডিজাইন পেয়ে যাবেন। যারাই চাচ্ছেন যে Opi Batik ঘরের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। এমন না যে শুধুমাত্র অনলাইনে নিতে হবে, এমন না। আপনি চাইলে আমাদের শোরুমটা ভিজিট করে Opi Batik ঘরের প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন একেবারে বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে। দেখেন প্রত্যেকটা ড্রেস থাকবে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো। এগুলো দেখলে পাগল হয়ে যাবেন, এতটা ইউনিক ড্রেস, এতটা গর্জিয়াস যে ড্রেস, এগুলো জাস্ট দেখলে পাগল হয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের লুকটা দেখেন। অবশ্যই ভিডিওর পরে আমি ছবি আমাদের পেজে পোস্ট করে দিব। আর ভিউয়ার্স, আমরা কোনো প্রোডাক্টের প্রাইস বলি না। কেন বলি না? Because আমরা হচ্ছি মাদার হোলসেলার। প্রত্যেকটা প্রোডাক্ট হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে। এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রস্তুত করা হয়েছে, এই জন্য আমরা কোনো প্রোডাক্টের প্রাইস বলি না। যারাই চাচ্ছেন প্রাইস জানার জন্য, এই ধরনের প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন, প্রাইস জানতে যাচ্ছেন, আপনারা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দিয়ে দিবেন, আমি প্রাইস বলে দিব। প্রাইস পুরো বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস থাকবে আপনাদের জন্য। জাস্ট ডিজাইনগুলো দেখেন, একেবারে ইউনিক ডিজাইন পেয়ে যাবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু বান্টি বাজার। আপনারা চাইলে অবশ্যই আমাদের শোরুমে এসে প্রোডাক্ট নিতে পারবেন। যারা শোরুমে আসতে যাচ্ছেন অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে কল করে শোরুমে চলে আসবেন। সরাসরি শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন এই হচ্ছে কিন্তু প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো। হোলসেল প্রাইস কিন্তু খুবই চিপ প্রাইস থাকবে। যারাই প্রাইস জানতে চাচ্ছেন অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দিবেন। এই ধরনের প্রোডাক্ট আপনি নিয়ে 600 টাকা বেচবেন, এরকম একটা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। সো ভিউয়ার, যারাই যাচ্ছেন আমাদের শপে আসার জন্য অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমে অনেক কালেকশন আছে, বান্টি বাজার আমাদের 5-6টা শোরুম আছে। আপনারা অবশ্যই আমাদের শোরুমগুলো ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। সরাসরি কারখানা থেকে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা একান্তই শোরুমে আসতে পারবেন আপনারা কিন্তু অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে একটু মেসেজ দিয়ে ভিডিও কল প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।